কিছু প্রতিশ্রুতি শুধু কথায় থাকে, কিছু অপেক্ষা জীবনের শেষ দিন পর্যন্ত, কিছু ভালোবাসা পাওয়া হয় না, শুধু হারানোর কষ্টটা থেকে যায়। সায়ন এক মধ্যবিত্ত ঘরের ছেলে, ছোট শহর রানাঘাটের একটা বইয়ের দোকানে কাজ করত। বইয়ের প্রতি ছিল তার প্রচণ্ড টান, আর মনটা ছিল নরম, খুব নরম। একদিন হঠাৎ এক বৃষ্টি ভেজা বিকেলে দোকানে ঢোকে রিয়া, বড় শহরের মেয়ে, কলেজের ছাত্রী। চোখে ভারী চশমা আর মুখে মিষ্টি হাসি। সায়নের বুক কেঁপে ওঠে, এ যে কোনো গল্পের নায়িকা হতে পারে। রিয়া প্রায়ই দোকানে আসতে শুরু করে, বই কিনত, কবিতা নিয়ে আলোচনা করত, মাঝে মাঝে চায়ের দোকানেও গল্প হতো। দুই মাসের মধ্যে তাদের বন্ধুত্ব গভীর হয়। একদিন রিয়া বলে, সায়ন, তুই না খুব অন্যরকম, তোর সঙ্গে থাকলে মনে হয় আমি খুব নিরাপদ, খুব আপন। সায়নের গলা শুকিয়ে যায়। তুই থাকবি আমার সঙ্গে চিরকাল? রিয়া কিছু বলে না, শুধু হেসে বলে, আমাকে ছেড়ে যেও না, আমি তোমার উপর খুব ভরসা করি। সেই দিন থেকেই তারা একে অপরকে ভালোবাসতে শুরু করে। কিন্তু সুখ যেন বেশি দিন টেকে না। রিয়া হঠাৎ জানায়, আমার কলেজ শেষ, বাবা বদলি হয়েছে, আমাকে কলকাতা ছেড়ে চলে যেতে হবে। সায়নের হৃদয় চুপচাপ। সে জানে রিয়ার চোখেও জল, কিন্তু তার কিচ্ছু করার নেই। রিয়া বলেছিল, আমি আবার আসব, সত্যি বলছি, আমার প্রমিস, এই ডিসেম্বর মাসে ট্রেন ধরে তোকে দেখতে আসব। সায়ন সেই প্রতিজ্ঞা ধরে রেখেছিল। প্রতিদিন ফোন করত, মেসেজ করত, উত্তর আসতো কখনো কখনো। তারপর একদিন হঠাৎ যোগাযোগ বন্ধ, মোবাইল বন্ধ, মেসেজ ডেলিভার্ড হচ্ছে না। ডিসেম্বর মাস এলো, পঁচিশে ডিসেম্বর, বড়দিন। সায়ন সেই দিনের জন্য দোকান থেকে ছুটি নিয়েছিল। ফুল কিনেছিল, রিয়ার পছন্দের নীল জামা পরে স্টেশনে গিয়েছিল। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করল। প্রতিটা ট্রেনের যাত্রীদের ভিড়ের দিকে তাকিয়ে খুঁজল রিয়াকে, কিন্তু রিয়া এলো না। পরদিনও সে স্টেশনে যায়, তারপর পরের দিন, তারপর আরও একদিন। লোকেরা বলে, ও পাগল হয়ে গেছে, কার জন্য এত অপেক্ষা? সায়নের উত্তর নেই।
তিন মাস পর এক চিঠি আসে। সায়ন, আমি জানি তুই আমার জন্য অপেক্ষা করছিলি। আমি জানি তুই এখনো রোজ স্টেশনে যাস, কিন্তু আমার আর আসা হবে না। আমার বিয়ে হয়ে গেছে। আমি লড়াই করেছিলাম, কিন্তু হেরে গেছি। আমার বাবা মার সামনে দাঁড়াতে পারিনি। তুই আমাকে মাফ করে দিস। আমি জানি না তোকে কখনো ভুলতে পারবো কি না, কিন্তু আমি তোকে আর কষ্ট দিতে চাই না। এই শেষ চিঠি, বিদায়। সায়নের চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল চিঠিটার ওপর। আজ ছয় বছর কেটে গেছে। সায়নের চুলে পাক ধরেছে। দোকানে বসে একা বই পড়ে। কেউ জিজ্ঞেস করলে হাসে, বলে আমি একজনকে ভালোবেসেছিলাম, সে ফিরবে বলেছিল। স্টেশনের বেঞ্চটা আজও রয়েছে, সেখানেই বসে থাকে সায়ন সন্ধেবেলায়, একটা গোলাপ হাতে, আর রিয়ার জন্য অপেক্ষা করে। সে জানে রিয়া আসবে না, তবুও। সব অপেক্ষা সফল হয় না, কিছু প্রতিশ্রুতি ভাঙে, কিছু প্রেম শেষ হয়, কিন্তু যারা ভালোবাসে তারা চিরকাল অপেক্ষা করে। এই গল্পটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দেয় তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কি কখনো এমন ভালোবাসায় প্রতারিত হয়েছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Bangla Brain চ্যানেলটিকে, কারণ এখানে আমরা শুনি হৃদয়ের সেই কথাগুলো যেগুলো কেউ বলে না। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা প্রেমে হারিয়েছেন অনেক কিছু। কমেন্ট করুন আপনি যদি কখনো এমন কারোর জন্য অপেক্ষা করে থাকেন। সাবস্ক্রাইব করুন Bangla Brain, বাংলা হৃদয় বিদারক গল্পের সবচেয়ে নির্ভরযোগ্য ঠিকানা।